এমন কোন দল রয়েছে যাদের বিরুদ্ধে কোনোদিনও জিততে পারেনি আর্জেন্টিনা? হেরেছে সব ম্যাচ। ম্যারাডোনা থেকে শুরু করে কেউ পারেননি জেতাতে আর্জেন্টিনাকে। চলছে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। সেমিফাইনালে কানাডাকে হারিয়ে টানা দ্বিতীয়বারের জন্য ফাইনালে উঠেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ফাইনালে মেসিদের প্রতিপক্ষ কলম্বিয়া। কোপা আমেরিকার ফাইনাল ঘিরে চড়তে শুরু করেছে পারদ। ফাইনাল ম্যাচের পাশাপাশি বিশ্বজয়ী আর্জেন্টিনার নানা তথ্য নিয়ে জানার কৌতূহল কম নয় নীল সাদা ফ্যানদের। তেমনি একটি তথ্য তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। দুই হাজার একুশ সাল থেকে সময়টা ভালো যাচ্ছে আর্জেন্টিনার। কোপা আমেরিকা, ফিনালিসিমা, বিশ্বকাপ জিতেছে নীল সাদা ব্রিগেড। কিন্তু বলুন তো, এমন কোন দল রয়েছে যাদের বিরুদ্ধে কোনোদিনও জেতেনি আর্জেন্টিনা, হেরেছে সব ম্যাচ, এমনকি ম্যারাডোনা থেকে মেসি কেউই পারেননি জেতাতে? এই প্রশ্নের উত্তর কিন্তু অনেকের কাছেই অজানা। আর যে দেশের বিরুদ্ধে আজ পর্যন্ত একটিও ম্যাচ জিততে পারেনি আর্জেন্টিনা, সেই নাম শুনলে অবাক হবেন আপনিও, কারণ ফুটবল বিশ্বে খুব একটা বড় নামও নয় তারা। সেই দেশ হলো আর্লিং হল্যান্ডের নরওয়ে। এখনও পর্যন্ত নরওয়ের বিরুদ্ধে মোট দুটি আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে তিনবারের বিশ্বজয়ীরা। সেই দুটি ম্যাচেই লজ্জার হারের সম্মুখীন হতে হয়েছে আর্জেন্টিনাকে। আর্জেন্টিনা বনাম নরওয়ের প্রথম ম্যাচটি হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। সেই বছরই ম্যারাডোনার নেতৃত্বে বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা। নরওয়ের বিরুদ্ধে ম্যাচটি হয়েছিল তিরিশ এপ্রিল। সেই ম্যাচে খেলেছিলেন দিয়েগো ম্যারাডোনাও, কিন্তু তারপরেও আর্জেন্টিনা এক শূন্য গোলে হেরে গিয়েছিল। আর্জেন্টিনা বনাম নরওয়ের দ্বিতীয় ম্যাচটি হয়েছিল দুই হাজার সাত সালের বাইশে আগস্ট। তখন লিওনেল মেসি সদ্য যোগ দিয়েছেন জাতীয় দলে। সে সময়েও নরওয়ের বিরুদ্ধে আলবেসেলেস্তেরা হেরে যায় দুই এক গোলে।